আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে কোন রডের কত দাম, আমরা কত টাকা কেজি কিনে আনলাম এই রড, আসলে এই ভিডিওর থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এখানে আমাদের এক হাজার স্কোয়ার ফিটের একটি বিল্ডিং, আর এই বিল্ডিংয়ের জন্য প্রায় আমরা যেই রডগুলো কিনে আনছি প্রায় দুই টনের মতো রড, কিছু পাঁচ সুতা এবং তিন সুতা আড়াই সুতা মিলাইয়া এক হাজার স্কোয়ার ফিটের ছাদের জন্য ছাদের জন্য যে রডগুলো এটা আনা হয়েছে প্রায় দুই টন রড এখানে। তো দুই টন রডের মাঝে যে আমরা যে রডগুলো আনছি এটা হচ্ছে জিপিএইচ। জিপিএইচ অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমরা কোন রড লাগাবো বা কোন রড সবচেয়ে ভালো। তো এখন বর্তমানে রডের যেই আমরা বলি যেটা, এটা হচ্ছে যে বিএসআরএম রড, বা সবাই জানেন যে বিএসআরএম রড সবচেয়ে ভালো এবং কোয়ালিটি ভালো। তো তবে এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার বিএসআরএম রডের সাথে যদি আপনি তুলনা করেন, এখানে আছে একেএস, আছে কেএসআরএম, আছে আপনার দেখা যায় যে পিএইচপি বা এখানে জিপিএইচ, মানে পাঁচ ছয়টা বা এরও অধিক কয়েকটা রড নাম আছে যেগুলো আসলে এগুলো কিন্তু রড ভালো, হয়তো এত পরিচিত না বা অনেকেই মনে করেন যে রড মনে হয় ভালো না, এই ভালো না, অনেকেই মনে করেন যে সবাই মনে করেন যে বিএসআরএম রড ভালো না। ভাই দেখেন বিএসআরএম রড বর্তমানে এখন অষ্টআশি টাকা কেজি, মানে এক টন রডের দাম অষ্টআশি হাজার টাকা। কিন্তু এখানে যেটা জিপিএইচ যেটা কিনা হয়েছে এটা পঁচাশি হাজার টাকা, মানে পঁচাশি টাকা কেজি। তো হয়তো জায়গা ও স্থান ভেদে একটু কম বেশি হতে পারে, তো রড হয়তো জায়গা ভেদে একটু কম বেশি হইতে পারে, আপনারা একটু যাচাই করে কিনবেন, যেহেতু আপনি বিল্ডিং করবেন। এখন অনেকে আমাদেরকে বলেন যে ভাই আসলে আমরা কোন রড কিনবো। এখন আপনি যদি মনে করেন যে প্রতি টন রডে আমি তিন হাজার টাকা সেভ হবে বা চার হাজার টাকা সেভ হবে, আমি মনে করি যদি আপনি কেএসআরএম লাগান, জিপিএইচ লাগান বা পিএইচপি লাগান, তাতে আপনার কোনো সমস্যা হবে না এতে। তবে একটা বিষয় হচ্ছে যে কাজ কাজ যেন একটু ভালো হয়। এখন আপনি রড যদি ভালো লাগান, কাজ ভালো বলতে আমরা কোনটা বুঝি, যে সব দিকেই যে আপনার দেখা যায় যে রডের কাভারিং বা বিভিন্ন ধরনের আপনার পলিসি আছে কাজের, কারণ আপনি যেইভাবে মন চাইভাবে কাজ করলেন আর রড লাগাইলে ভালো তাইলে হয় না, তা জিনিস যদি ভালো লাগান কাজটাও যাতে ভালো হয়, এই হিসাবেই কিন্তু কাজ করতে হবে। আর এখানে আমাদের যে বিল্ডিংটা, এটা বিল্ডিংটা একটু ছোটো, তো এখানে প্রায় পঞ্চাশ বা বায়ান্ন ফুট লম্বা এবং পাশে আছে মূল বিল্ডিং এগারো ফিট, এর চেয়ে যোগ হবে সামনে আরও চার ফিট বারান্দা। তাহলে এখানে দেখা যাবে যে প্রায় যদি আমরা ষোলো ফিটের মতো পাশে হয়, আর লম্বায় প্রায় দেখা যাচ্ছে বায়ান্ন পঞ্চাশ বা বায়ান্ন কার্নিশ সহ হবে। তো এখানে দেখা যায় প্রায় এক হাজার স্কোয়ার ফিট হয়ে যায় যদি আমরা ছাদের হিসাব করি। বিল্ডিংটা ছোটো কলাম সহ, কিন্তু আমরা ছাদে গিয়ে দেখা যায় যে এক হাজার স্কোয়ার ফিট হবে। তাহলে এখানে আমরা এক হাজার স্কোয়ার ফিটের জন্য আমরা রড আনছি কত? রড আনছি প্রায় দুই টন, পাঁচ সুতা এবং তিন সুতা, চার সুতা, আড়াই সুতা মিলাইয়া। তো পরবর্তীতে যদি তুরা লাগে আনা যাবে, কিন্তু আমরা হিসাব করে রড আনছি, হয়তো আশা করি যে আর লাগবে না।